আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুপিয়ান সিল্ক শাড়ি। যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে দুপিয়ান সিল্কের শাড়ি, শুধু কালার চেঞ্জ থাকবে আর হচ্ছে প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা থাকবে। নতুন দুপিয়ান সিল্ক শাড়িগুলো যেন এক অভিজাত্যের সৌন্দর্য, যে কেউ একবার পরে দেখলেই বুঝে যাবেন এটা শুধু পরার জন্য নয়, নিজেকে একটু বেশি ভালোবাসার জন্য। এটা যে কোনো উৎসব বা আপনার বিশেষ দিনে কিংবা আপনার জন্মদিনে কোথাও ঘুরতে যাওয়ার জন্য এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনি বেছে নিতে পারেন। শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। দুপিয়ান সিল্কে থাকুক আপনার অন্যরকম হয়ে ওঠা। এই যে শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুপিয়ান সিল্ক শাড়ি, স্ক্রিন প্রিন্টের কাজ করা। আর শাড়ি হচ্ছে থাকবে বারো হাত, এগুলোর সাথে ব্লাউজ পিস নেই, ব্লাউজ পিস থাকবে না। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন কালেকশনগুলো খুবই সুন্দর আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপুরা দেখা যাচ্ছে বিশেষ করে শাড়ি পরতে খুবই পছন্দ করে, সেটা যদি হয় আপনার পছন্দের মানুষের সাথে কোথাও ঘুরতে যেতে কিংবা নিজের জন্মদিনে, আপনাদের অ্যানিভার্সারিতে সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা হচ্ছে নিতে পারেন। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো অর্ডার করতে আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দেবো। তার দেরি না করে স্টক শেষ হয়ে যাওয়ার আগে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা এখনই অর্ডার করে ফেলুন। শাড়িগুলো তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার আছে এইখানে, যার যেটা পছন্দ সেটা হচ্ছে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। তো ভিউয়ার্স, আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নশো পঞ্চাশ টাকা। আর দেরি না করে এত কম প্রাইসের মধ্যে যে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অর্ডার করে ফেলুন। আর আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নেক্সট টাইম আমার কোনো ভিডিও আপনারা মিস করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।